আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য অনেকদিন পর রাজু ভাইয়ের তরফ থেকে আরও একটি সুপ্রিম সিরিজের RX 60 বড় গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 100% গ্যারান্টি সহ, গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম নেই, 100% গ্যারান্টি। আর গাড়ি তো দেখতেই পাচ্ছেন আউটসাইড যে চেহারা ছবি, গাড়ি একদম টোটালি ফ্রেশ, একদমই ঝকঝকে তকতকে গাড়ি। গাড়ির বিষয়ে ইনফরমেশন যেটা দেওয়া আছে রাজু ভাইয়ের তরফ থেকে যে 21-এর 10 মাসে গাড়িটা ডেলিভারি, 21-এর গাড়ি 10 মাসে ডেলিভারি। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন তো দেখাই যায়, বোঝাই যায়। গাড়িতে বলা আছে 100% গ্যারান্টি, কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম নেই। আর গাড়ির লোকেশন বাগমারা রাজশাহী, বাগমারা উপজেলা, রাজশাহী জেলা, রাজশাহীর বাগমারা। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। এছাড়াও রাজশাহী ডিভিশনের sonalika র সুপ্রিম সিরিজের বড় গাড়িগুলোর চাহিদা অনেক বেশি, রংপুর থেকেও চাইলে আসতে পারেন। এছাড়াও খুলনা, বিশেষ করে খুলনা রাজশাহীর যে কোনো জেলা উপজেলা থেকে, একদম কুষ্টিয়া থেকে শুরু হয়ে একদম সাতক্ষীরা, যশোর সাতক্ষীরা পর্যন্ত, আর এদিক থেকে বলবো একদম পাবনা থেকে শুরু হয়ে বগুড়া পর্যন্ত, হ্যাঁ পুরো অঞ্চলটাই কিন্তু আপনাদের জন্য ইজি হবে। আপনারা ইজিলি চাইলে রাজশাহী এসে বাগমারা এসে দেখতে পারেন। দরদামের যে বিষয়টা, শুধু ইঞ্জিন 7,50,000, 7.5 লাখ টাকা চাওয়া দাম, এরপরে দরদাম করার সুযোগ থাকবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। এখন গাড়ির দাম এমনিতেই শোরুমে অনেক বেশি, সুতরাং যদি কম চলা গাড়িগুলো, ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো, একদম ঝকঝকে তকতকে গাড়ি, হ্যাঁ কম চলা গাড়িগুলো যদি আপনারা সীমিত বাজেটে নিতে পারেন, সেই বিষয়টা আপনাদের অবশ্যই নতুন গাড়ি কেনার চাইতেও কিন্তু বেটার একটা ডিসিশন হবে। এ পর্যন্তই মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।